সালামু আলাইকুম আজকের দিনের নেট দুনিয়ার সবচেয়ে শীর্ষ ভাইরাল ছবি হচ্ছে বিশেষ করে সাউথ এশিয়া ব্লকে আমার মনে হয় যে এই ছবিটা যেটা আপনারা দেখছেন শেখ হাসিনার সরকারের পতনের পর ডক্টর মোদ ইউনুস এবং নরেন্দ্র মোদীর মধ্যে একটা ফোনালাপ হয়েছিল ওটাই সর্বপ্রথম এবং সর্বশেষ এরপরে সরকারের বিভিন্ন সিদ্ধান্তে ভারত এবং বাংলাদেশের মধ্যে বা বাংলাদেশের জনগণের বিভিন্ন রকম অবস্থানের কারণে দুই দেশের মধ্যে সম্পর্ক তলানিতে চলে গেছে তবে ব্যবসা বাণিজ্য এক্সপোর্ট ইমপোর্ট এগুলাতে কোনরকম রকম ইফেক্ট পড়ে নাই শুধুমাত্র দর্শনার্থীরা যারা ভারত যেত তাদের অংশটা ছাড়া আর মেডিকেল ইস্যুতে ভারত ভিসা দিচ্ছে না বাংলাদেশ বিকল্প খুঁজে নিয়েছে চীন থাইল্যান্ড মালয়েশিয়া সিঙ্গাপুর ব্যাংকক অনেক দিকে যাচ্ছে যাই হোক এর মাঝখানে আমাদের বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নরেন্দ্র মোদীর সাথে ডক্টর ইউনূসের একটা বৈঠক আয়োজনের সর্বোচ্চ চেষ্টা চলেছে কিন্তু নরেন্দ্র মোদী সেই বৈঠকের জন্য বা সাক্ষাতের জন্য রাজি হননি কিন্তু প্রকৃতি প্রকৃতি একটা সিস্টেম করছে যে যে আজকে আমরা দৃশ্য দেখতে পেলাম এটা মিটিং এর জন্য ডক্টর মো দিয়নুস এবং নরেন্দ্র মোদীর বৈঠকের ছবি না এইটা একটা নৈশভোজের ছবি কারণ আপনারা সকলে জানেন বিমস্টেক আমাদের সাউথ এশিয়ার বেশ কয়েকটা রাষ্ট্র নিয়ে একটা গঠিত আলাদা সংগঠন তো এই বিমস্টেকের শীর্ষ সম্মেলনের অনুষ্ঠানে আজকে নৈশভোজে যোগ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোদী অনুসার তার পাশের টেবিলেই আমরা দেখেছি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তবে দুইজনের চেহারার মধ্যে ওই হাসি খুশি উজ্জ্বলতা ছিল না মাথার মধ্যে দুইজনের হয়তো দুই রকম চিন্তা ঘুরছিল তবে হাই হেলোটা ছিল যেহেতু নৈশভোজের ইস্যু সন্ধ্যায় থাইল্যান্ডের ব্যাংককের একটি হোটেলে এই নৈশ ভোজের আয়োজন করা হয় এ সময় ডক্টর ইউনুস নৈশ ভোজে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী প্যাতং তান সিনাওয়াত্রার সঙ্গেও ছবি তোলেন আর বলা হয়েছে যে ব্যাংককের একটি হোটেল থেকে আমাদের আচ্ছা যাই হোক আর এখানে মোটামুটি যে বাকি পরিবেশটা ছিল এটাও পজিটিভ আবার ভারতের উচ্চতর প্রতিনিধি এবং বাংলাদেশের উচ্চতর প্রতিনিধি প্রেস উইংয়ের ডক্টর খলিলুর এবং ভারতের কি জানি নাম তাদের মধ্যে একটা সাইডলাইন বৈঠক হয়েছে এই মুহূর্তে এই ছবিটার আসলে মূল্য কত অনেকে ডক্টর ইউনুসের যারা ফ্যান ফলোয়ার আছেন বুঝা না বুঝা এটাকে ছড়াচ্ছেন আবার আওয়ামী লীগের যারা আছেন তারাও বুঝা না বুঝা এটা ছড়াচ্ছেন মানে আসলে কোনটার ইফেক্ট আসলে কি তা আমার দৃষ্টিতে এইটার ইফেক্ট কোনো কিছুই না কারণ এটা এমন কোনো বিষয় ছিল না যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে ব্যাংককে আলাদা কোনো বৈঠক বা সাইডলাইন বৈঠক যেটাকে বলে ওইরকম কোনো বিশেষ ইস্যুতে দুই দেশের দুই নেতা একসাথে বসেছেন কথা বলেছেন বিছানা কিন্তু তা ছিল না নৈ ছবি আর দুইজনের চেহারা দেখে বোঝা গেছে বিশেষ করে নরেন্দ্র মোদীর মানে কোন খালি না পাইরা মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনুস সাথে বসেছেন আর ডক্টর মোহাম্মদ ইউনুস চেহারাতেও ওই যে আন্তরিক বা তিনি স্বাভাবিকভাবে বিদেশিদের সাথে দেখা সাক্ষাৎ করলে কথা বললে বা তিনি যখন ছবি তুলছিলেন চেহারা যে উজ্জ্বলতা সেটা কিন্তু নাই তো এই বৈঠক বা যে ছবি বৈঠক না যে ছবি এটার আসলে তেমন কোনো কিছুই নাই তারপরেও দেখতে সুন্দর লাগছে যে আহ প্রধান উপদেষ্টার সাথে ডক্টর সরি ইউ মোদীর বৈঠকের বিষয়টা বৈঠক মানে চেয়ারে বসার সিনারিটা ভালোই লাগছে খারাপটা ভালো থাকো